একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, ছ মাস টাইম আছে। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা। দুই হচ্ছে, আপনারা দেখেছেন গভর্নর কালকে পরশুদিনের স্পিচে, সরি যে স্পিচে তিনি বলেছিলেন দশ তারিখে, যে ঐক্যশ্রী প্রকল্পে আমাদের আবেদন করেছিল চুয়াল্লিশ লক্ষ, আমরা ডিসেম্বর পর্যন্ত দিতে পেরেছিলাম ষোলো লক্ষ, কিন্তু এখনো পর্যন্ত আমি খুশির সাথে জানাচ্ছি মার্চের মধ্যে এই টাকাটা, ফেব্রুয়ারির মধ্যে তেত্রিশ লক্ষ স্কলারশিপ হয়ে গেছে, ষোলো লক্ষটা তেত্রিশ হয়ে গেছে, এবং মোট অ্যাপ্লিকেশন আমরা রিসিভ করেছি পঁয়তাল্লিশ লক্ষ, এবং বাদবাকিটা মার্চের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষই তারা পেয়ে যাবে। lokhir bhandar প্রকল্পে এখনো পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মা বোনেরা পায়, এবং এতে আমাদের প্রচুর টাকা খরচ হয়, পঞ্চাশ হাজার কোটি টাকা। তার কারণ আমাদের দেখা দেখি টুকলি করে কিছু কিছু রাজ্য যেটা বিজেপি ইলেকশনে জেতার জন্য করেছেন, অনেক রাজ্য আবার অনেকগুলো বন্ধও করে দিয়েছেন। তাদের মধ্যে নানা রকম রেস্ট্রিকশন কাজ করে, যেমন মান্থলি কারো বাইক থাকলে হবে না, বা ফোন থাকলে হবে না, বা আড়াই লক্ষ টাকা বছরের ইনকাম হতে হবে, এসব আছে। কিন্তু আমাদের লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে ইউনিভার্সাল। একটা ফিগার আপনাদের মার্ক করার জন্য আমি বললাম, বলছি, দেখবেন আমার নবম দুয়ারে সরকার পর্যন্ত বারো কোটির ওপর মানুষ এসছেন। আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন, বামফ্রন্ট থাকাকালীন লাস্ট যে সেন্সাস হয়েছিল তখন সেন্সাসে ন কোটি দেখানো হয়েছিল, এখন প্রায় ওটা এগারো কোটি হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও বারো কোটির বেশি মানুষ কি করে এলো? তার কারণ একটা পরিবারের থেকে তিনজন মহিলাও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পায়।
মনে রাখবেন, এক এটা ইউনিভার্সাল, একটা পরিবারের কেউ একজন কন্যাশ্রীও পাচ্ছে, lokhir bhandar ও পাচ্ছে, রূপশ্রীও পাচ্ছে, আবার যদি কেউ কিষাণ হয় কিষাণ ভাতাটাও পাচ্ছে। সুতরাং এরকম নানা রকম স্কিম আছে, মোট চুরানব্বইটা স্কিম আছে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, যেখানে কোনোটাই ছাড়া হয়নি। এবং আমাদের আমরা একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে দিয়েছিলাম বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর, তারপরে আমাদের আমরা মার্চ করে দিয়েছি এখন নতুন, এটা six pay commission, fifth pay commission, six pay commission অনুযায়ী বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ সেন্ট্রালে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায়, তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস ডিএ দুটো পায়। এইটাও আমরা নতুন করে দু হাজার চব্বিশ সাল থেকে, এটা দু হাজার পঁচিশে সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে চোদ্দ পার্সেন্ট ডিএ দিয়ে দিয়েছি এবং আজকে আরও চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে অসরকারি কর্মচারী থেকে শুরু করে, মানে যারা বিভিন্ন কাজে আছে, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি এর মধ্যে এ পাবেন আর কি, পেনশন হোল্ডার্স, তাদের প্রত্যেকেরই এটা লাভ হবে। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, কন্যাশ্রী স্কিমে আমাদের স্কলারশিপ তিনটে ফেজে দেওয়া হয়। একটা হচ্ছে স্কুলে, দ্বিতীয় পর্যায়ে হচ্ছে স্কুলে আবার আঠেরো বছরের মধ্যে বিয়ে না করলে আরো পঁচিশ হাজার টাকা পায় এক্সট্রা তার ব্যাংক অ্যাকাউন্টে।